আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসলাম ইস্টার্ন প্লাজা মার্কেটের তৃতীয় তলায় you and beautiful showroom থেকে। আর আজকে আপনাদেরকে খুব সুন্দর সুন্দর টপসগুলো দেখিয়ে দিব, যেগুলো আপনারা চাইনিজ টপস কালেকশন আপনারা পাবেন এবং শর্ট স্টাইলে দেখাবো, সেমি লং এর মধ্যে দেখাবো। সকলেই ভিডিওর সাথে থাকবেন। এবং টপসের কাপড়গুলো কিন্তু জর্জেটের মধ্যে থাকবে, প্রিন্টের কাজ করা, দেখেন অনেক সুন্দর। ব্যাক সাইডটা দেখি ভাইয়া। আর এই টপসগুলোর কিন্তু 100% রংকশ কালার গ্যারান্টি আছে, আপনারা 100% গ্যারান্টি সহকারে নিতে পারবেন এই চাইনিজ টপসগুলো। বিভিন্ন স্টাইলে বিভিন্ন ডিজাইনে দেখাবো। আর এই টাইপের টপসগুলো আপনারা যে কোনো জিন্স প্যান্ট লেগিংসের সাথে আপনারা ম্যাচিং করে পরতে পারবেন, স্কার্টের সাথে। এগুলোর প্রাইস কেমন থাকবে ভাইয়া?
প্রাইস পড়বে 1050, 36 38 থেকে।
আর এগুলোর প্রাইস থাকবে 1050। এগুলোর প্রাইস থাকবে 1050। আর বডি সাইজটা কেমন থাকবে?
বডি সাইজ থাকবে 34 36 থেকে একদম 38 40 42 পর্যন্ত,
34-36 থেকে একেবারে 40-42 সাইজ পর্যন্ত দেওয়া যাবে।
42 পর্যন্ত
গাইস আপনারা কিন্তু শুনতেই পাচ্ছেন, 34-36 থেকে একেবারে 42 সাইজ পর্যন্ত দেওয়া যাবে এই টপসগুলো, মানে মামে ম্যাচিংও আপনারা চাইলে পরতে পারবেন।
পড়তে পারবে।
আর এগুলোর প্রাইস কত পড়বে?
প্রাইস পড়বে এভারেজে শর্টগুলো 1050।
এগুলোর অ্যাভারেজে প্রাইস পড়বে 1050 টাকা করে। আজকে যে কয়টা আপনাদেরকে শর্ট টপস দেখাবো এগুলোর প্রাইস থাকবে 1050 করে। চাইনিজ টপস কালেকশন আপনাদেরকে দেখাচ্ছি।
এটা নিউ ইয়ার উপলক্ষে আসছে, 31 সামনে
আর এগুলো নতুন বছর উপলক্ষে নিয়ে আসছে ভাইয়া আর কি, 31st night উপলক্ষে।
30
সো আপনারা চাইলে নিতে পারেন, অনেক সুন্দর দেখেন, অনেক সুন্দর দেখেন। এগুলোর প্রাইস থাকবে 1050 করে, খুব সুন্দর শর্ট টপসের মধ্যে আপনারা পাচ্ছেন।
1050, যার যেটা ভালো লাগে নিয়ে যাবেন 1050।
এগুলোর প্রাইস থাকবে 1050 করে। আর এগুলো এখন আপনি ইস্টার্ন প্লাজা মার্কেটে আসলে সরাসরি নিতে পারবেন। এগুলোর প্রত্যেকটা টপসে কিন্তু রং কস কালার গ্যারান্টি থাকবে। দেখেন বিভিন্ন স্টাইলে দেখিয়ে দিচ্ছি আপনাদের, যার যেটা পছন্দ হয় ভাইয়ের সাথে স্ক্রিনশটটি আপনারা যোগাযোগ করবেন। ওকে, বিভিন্ন স্টাইলের টপসগুলো দেখিয়ে দিচ্ছি। এটা শার্ট কলার স্টাইলে দেখেন, এই টপসগুলো এখন আপনারা 1050 টাকায় পেয়ে যাচ্ছেন অ্যাভারেজ প্রাইসে। এই টপসগুলোর প্রাইস থাকবে 1050 করে। ইস্টার্ন প্লাজা মার্কেট থেকে সরাসরি আপনারা কালেক্ট করতে পারবেন। এগুলো চাইনিজ টপসের কালেকশনে পাচ্ছেন, 100% রংকশ কালার গ্যারান্টি থাকবে। প্রত্যেকটা ডিজাইন কিন্তু খুব ইউনিক, এগুলো নতুন বছরের ডিজাইন আপনারা পাচ্ছেন। ভাইয়ের কাছ থেকে কিন্তু আপনারা স্পেশাল একটা প্রাইসে পাচ্ছেন, অ্যাভারেজ প্রাইস 1050 টাকায় পাচ্ছেন আপনারা এই টপসগুলো। 100% রংকশ কালার গ্যারান্টি থাকবে। দেখেন অনেক সুন্দর টপসগুলো, যার যেটা পছন্দ হয় আপনি স্ক্রিনশট নিয়ে অর্ডার করবেন। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে অনলাইনে ডেলিভারি পেয়ে যাবেন। দেখেন টপসগুলো দেখেন অনেক সুন্দর ইউনিক ডিজাইনে, এক একটা এক এক স্টাইলে এক এক কালারে থাকবে। এই যে দেখেন সব আপনাদের শর্ট টপসের কালেকশনগুলো দেখাচ্ছি। এগুলো অ্যাভারেজ প্রাইস থাকবে 1050 করে। যারা নিতে চান ভাইদের সাথে যোগাযোগ করবেন। আর এই টাইপের টপসগুলো সরাসরি চাইলে আপনারা নিতে পারবেন ঢাকা ইস্টার্ন প্লাজা মার্কেটের তৃতীয় তলা you and beautiful শোরুমে সরাসরি চলে আসলে। এগুলো আপনারা চাইনিজ টপসের কালেকশনে পাচ্ছেন এবং রংকশ কালার গ্যারান্টি পাবেন। 1050 টাকা করে পড়বে এই টপসগুলোর প্রাইস। বিভিন্ন স্টাইল বিভিন্ন ডিজাইনে দেখাচ্ছি, বিভিন্ন কালারে। এই যে দেখেন অনেক সুন্দর টপসগুলো। যখন আপনারা সরাসরি আসবেন, সরাসরি দেখবেন, দেখলে বুঝতে পারবেন অনেক সুন্দর টপসগুলো। বিভিন্ন স্টাইলে দেখিয়ে দিচ্ছি, যাদের যে কালারটা ভালো লাগবে আপনি স্ক্রিনশট নিয়ে অর্ডার করবেন। মা মেয়ে ম্যাচিং চাইলেও আপনি নিতে পারবেন। 34-36 থেকে শুরু করে একেবারে 42-44 বডি মাপে আপনি নিতে পারবেন। একেবারে ছোট থেকে বড়দের সাইজে আপনারা পেয়ে যাবেন। 34-36 থেকে শুরু করে 42 বডি মাপে নিতে পারবেন 1050 টাকা। যেটাই নেবেন 1050 টাকা। এখান থেকে যেটাই নেবেন 1050 টাকা। এগুলো চাইনিজ টপসের কালেকশন আপনারা পাচ্ছেন। দেখেন বিভিন্ন স্টাইল বিভিন্ন কালারে, যার যেটা পছন্দ হবে আপনি স্ক্রিনশট নিয়ে অর্ডার করবেন। চাইনিজ টপসের কালেকশনে পাচ্ছেন, যেটাই নেবেন 1050 টাকা।
এখান থেকে যে কটা টপস নেবেন প্রত্যেকটার মূল্য থাকবে 1050 টাকা। চাইনিজ টপসের কালার কালেকশনে পাচ্ছেন এগুলো। প্রাইস পড়বে 1050 করে। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনার অনলাইনে ডেলিভারি পেয়ে যাবেন। এগুলোর প্রাইস পড়বে 1050 করে। 34-36 থেকে শুরু করে 42 বডি মাপে আপনারা নিতে পারবেন। 100% রংকশ কালার গ্যারান্টি আছে, 100% রংকশ কালার গ্যারান্টি আছে। আমরা পরবর্তী কালেকশনে যাচ্ছি। গাইস, এখন আমি আপনাদের চাইনিজ সেমি লং এর মধ্যে টপসগুলো দেখাবো। যেটাই নেবেন 1300 টাকা করে পড়বে এই টাইপের টপসগুলো। আমি এক এক করে দেখিয়ে দিচ্ছি। যারা সেমি লং টপসের মধ্যে নিতে চান আপনারা চাইলে এই টপসগুলো নিতে পারেন। এগুলোর অ্যাভারেজ প্রাইস থাকবে 1300 করে। যেটাই নেবেন প্রাইস থাকবে 1300 করে। দেখেন আমি বিভিন্ন ডিজাইন আপনাদের দেখিয়ে দিচ্ছি। যারা সেমি লং টপসের মধ্যে নিতে চান চাইনিজ কালেকশনে এই টপসগুলো আপনারা নিতে পারবেন। এগুলো অ্যাভারেজ প্রাইস থাকবে 1300 টাকা করে। জর্জেটের মধ্যে পাচ্ছেন, কোনোটার মধ্যে স্টোনওয়ার্কের কাজ করা, কোনোটার মধ্যে প্রিন্টের কাজ করা, অনেক সুন্দর। যারা আপনারা সেমি লং টপসের মধ্যে নিতে চান এই টপসগুলো চাইলে ভাইয়ের কাছ থেকে নিতে পারেন। দেখেন প্রত্যেকটা টপসের মূল্য থাকবে 1300 টাকা করে। এগুলো সাইজ থাকবে মিনিমাম 34-36 থেকে শুরু করে 42 বডি মাপে। সাইজগুলো থাকবে 34-36 থেকে শুরু করে 42 বডি মাপে। প্রাইস পড়বে 1300 টাকা। যেটাই নেবেন প্রাইস পড়বে 1300 টাকা। যেটাই নেবেন প্রাইস পড়বে 1300 টাকা। এগুলো সেমি লংয়ের মধ্যে আপনারা পাচ্ছেন 34-36 থেকে শুরু করে 42 বডির মাপে। যেটাই নেবেন প্রাইস পড়বে 1300 টাকা। আর এই টাইপের টপসগুলো এখন আপনার ইস্টার্ন প্লাজা মার্কেটে তৃতীয় তলায় you and beautiful শোরুমে আসলে নিতে পারবেন। এগুলো আপনারা চাইনিজ কালেকশনে পাচ্ছেন এবং এগুলো 100% গ্যারান্টি সহকারে নিতে পারবেন। রং কস কালার গ্যারান্টি থাকবে। এগুলো সব সেমি লংয়ের মধ্যে আপনাদের দেখিয়ে দিচ্ছি। যারা সেমি লংয়ের মধ্যে নিতে চান এই টপসগুলো ভাইদের সাথে যোগাযোগ করে আপনারা নিতে পারবেন। যেটাই নেবেন প্রাইস পড়বে 1300 টাকা। দেখেন রং কস কালার গ্যারান্টি থাকবে চাইনিজ কালেকশনে। এগুলো চাইনিজ টপসের মধ্যে আপনারা পাচ্ছেন সেমি লংয়ের মধ্যে। এগুলো প্রাইস পড়বে 1300 টাকা। অ্যাভারেজ প্রাইসে কিন্তু ভাই আপনাদেরকে দিয়ে দিয়েছে। এটা কোটি স্টাইলের টপস, সব জর্জেট কাপড়ের মধ্যে আপনারা পাচ্ছেন, রং কস কালার গ্যারান্টি থাকবে। এগুলোর প্রাইস থাকবে 1300 টাকা করে। অ্যাভারেজ প্রাইসে আপনারা পাচ্ছেন চাইনিজ কালেকশনে। প্রত্যেকটা রংকশ কালার গ্যারান্টি থাকবে। এই দেখেন এটা শার্ট কলার স্টাইলে, এক একটা এক এক ডিজাইন এক এক কালারে আছে। যার যেটা পছন্দ হবে নিতে পারবেন। এই আর একটা কালার, এটা শার্ট কলার স্টাইলে, অনেক সুন্দর। এই সেমি লংয়ের টপসগুলো আপনারা পেয়ে যাচ্ছেন 1300 টাকার মধ্যে। এই সেমি লংয়ের টপসগুলো আপনারা নিতে পারবেন 1300 টাকার মধ্যে। সাইজটা থাকবে 36 থেকে শুরু করে একেবারে 42 বডির মাপে। একেবারে ছোট বডি থেকে বড় বডি সাইজ আপনারা নিতে পারবেন। এগুলো সাইজ থাকবে 36 থেকে এবার 42 বডি মাপে। প্রাইস পড়বে 1300 টাকা। অ্যাভারেজ প্রাইস থাকবে 1300 টাকা। যারা নিতে চান আপনি স্ক্রিনশট নিয়ে অর্ডার করবেন। আপনারা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে অনলাইনে ডেলিভারি পেয়ে যাবেন এই সেমি লং টপসগুলো। দেখেন অনেক সুন্দর, এক একটা এক এক স্টাইল এক এক কালারে আছে। এগুলো এখন আপনারা অ্যাভারেজ প্রাইসে পেয়ে যাবেন চাইনিজ টপসের কালেকশনে। প্রাইস পড়বে 1300 টাকা। সর্বশেষ ডিজাইনটা দেখাচ্ছি আপনাদের। এই যে দেখেন এই আরেকটা অনেক সুন্দর। সেই টাইপের টপসগুলো আপনারা কোথেকে কীভাবে নেবেন অ্যাড্রেসটা দেখিয়ে দিচ্ছি। গাইস, আপনারা যারা নতুন আমার চ্যানেলে চলে আসছেন, যদি ভিডিওটি ভালো লেগে যায় অবশ্যই লাইক দিবেন, কমেন্টস করে জানাবেন আর সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে রাখবেন এই দোকানে পরবর্তী আপডেট পাওয়ার জন্য। আমি অ্যাড্রেসটা বলে দিচ্ছি আপনাদের। দোকানের নাম হচ্ছে you and beautiful, shop number হচ্ছে 3/64, third floor, Eastern Plaza Market, Hatirpool, Dhaka. আর ভিডিওর স্ক্রিন নাম্বারে যোগাযোগ করবেন অনলাইনে অর্ডারের জন্য।